আমি আগের এপিসোডে বলেছি যে লোকসভা নির্বাচনে যতটা উত্তাপ আমরা দেখেছি আর যতটাই গ্রীষ্মের দরুন যে উত্তাপ আমরা ভোগ করেছি, তার চেয়ে অনেক বেশি উত্তাপ আমরা এবারে পাবো সংসদ শুরু হলে। এই তৃতীয় এনডিএ সরকার, এখন তৃতীয় মোদী সরকার নয়, তৃতীয় এনডিএ সরকার। এবং সেখানে প্রথমেই এই প্রশ্নপত্র ফাঁস, মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় যে প্রশ্নপত্র ফাঁস, তাই নিয়ে যে সমস্ত বিরোধীরা ঝাঁপিয়ে পড়বে সে কথা আমি আগের এপিসোডে বলেছি। কিন্তু এবারের এপিসোডে আমার একটু অন্য কথা বলার আছে, একটু অন্যভাবে ভাবতে হচ্ছে যে এর মাঝে তৃণমূল, এই রাজ্যের যে শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, তারা কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী একটি চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রীকে, তাতে তিনি লিখেছেন এই যে দণ্ড সংহিতা নিয়ে আইন হয়েছে, আইন মানে নতুনভাবে যে প্রণয়ন হয়েছে, তাই নিয়ে তিনি বেশি রকমের আলোচনা চান। এই দেশের এই আইন শৃঙ্খলা বিভিন্ন পরিস্থিতির প্রেক্ষিতে ইডি সিবিআই এর যেরকম হানা, তার পরিপ্রেক্ষিতে তিনি এই দণ্ড সংহিতার তিনটে আইন তাই নিয়ে আলোচনা চাইছেন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, পি চিদাম্বরম হঠাৎ করে চলে এলেন কেন কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করতে, যেখানে নির্বাচনের আগে এত কংগ্রেসের সঙ্গে তৃণমূলের, রাজ্য কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের সঙ্গে তৃণমূলের এত সম্পর্ক খারাপ হয়েছিল। অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, যিনি এখন আবার অস্থায়ী সভাপতি বলছেন নিজেকে, যাই হোক তিনি হেরে গিয়েছেন, তারপরে হঠাৎ করে কি সমীকরণ পাল্টালো? দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে জিঞ্জার গ্রুপটাই বা কি? এই তিনটে বিষয় কিন্তু একসঙ্গে গ্রন্থিত, আমরা সেটা বুঝছি না। দেখুন, আমি প্রথমে আসি এই প্রশ্নপত্র নিয়ে, তারপরে আমি অন্য দুটো পর্বে যাব। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন goutam banerjee official. আপনারা যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হব। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এই যে সংসদ শুরু হবে, মানে লোকসভা বিশেষ করে, তারপরে রাজ্যসভা হবে আর কিছুদিন পরে। এখানে কংগ্রেস বলে দিয়েছে যে তুমুলভাবে ঝাঁপিয়ে পড়বে এই প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে দুর্নীতির প্রসঙ্গ উঠেছে সারা দেশ জুড়ে, এবং বিশেষ করে যে যুব সমাজ ঝাঁপিয়ে পড়েছে তাই নিয়ে।
এবারে বিজেপির হাতে একটা অস্ত্র আছে, সে অস্ত্রটা কি? বিজেপি বলেছে যে প্রশ্নপত্র ফাঁসের বিরুদ্ধে কড়া আইন তো তারা ইতিমধ্যে প্রণয়ন করেছে। সে এই যে আইনটা হয়েছে, সে আইনে কি কি দেখা হবে? সে আইনে দেখা হবে ভুয়ো পরীক্ষা কেউ নিচ্ছেন কিনা, কারা নিচ্ছেন, কোনো সংস্থা না কোনো ব্যক্তি, কম্পিউটারে কারসাজি করা হয়েছে কিনা, এবং তার যে আইন যে হয়েছে তার শাস্তিও কিন্তু খুব কড়া। ধরা পড়লে তিন থেকে পাঁচ বছরের জেল যাত্রা। আর যদি সংগঠিত অপরাধ হয়, সংগঠিত মানে এই অর্গানাইজড ক্রাইম যেটা এখন চলছে বলে ধরা হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিহার থেকে হরিয়ানা থেকে গুজরাট, সমস্ত জায়গায় যেভাবে ধরা পড়ছে একের পর এক, এটাকে অবশ্যই অর্গানাইজড ক্রাইম বলা হবে। এই অর্গানাইজড ক্রাইমে যদি কোনো সংস্থা বা সংগঠন জড়িত থাকে তাহলে সেখানে পাঁচ থেকে দশ বছরের শাস্তি হবে এবং এক কোটি জরিমানা হবার প্রভিশন রাখা হয়েছে। জামিন অযোগ্য ধারা মানে বেল থাকবে না, নন বেলেবল সেকশন ধরা হবে। কোনো ছাত্র যদি ধরা পড়ে তাকে আর এই পরীক্ষা দিতে দেওয়া হবে না। কে তদন্ত করবেন? তদন্ত করবেন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা সমকক্ষ কোনো অফিসার বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার। এবং কেন্দ্রীয় সরকার কিন্তু যে কোনো এজেন্সি, যে কোনো তদন্তকারী এজেন্সির হাতে এই তদন্তের ভার ছাড়তে পারে। কোন কোন পরীক্ষা এর আওতায় আসবে? U P S C, S S C, Indian Railways examination, N T A যেগুলো নিয়ে থাকে এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি, ব্যাংকিং পরীক্ষা, সব এটি পড়বে। সমস্ত পরীক্ষা কিন্তু এর আওতায় আসবে, এই আইনের আওতায় আসবে। আর সামগ্রিক বিষয় নিয়ে আইন যাই করে থাকুন, কংগ্রেস উঠে পড়ে লেগেছে কি করে বিজেপিকে কাঠগড়ায় তোলা যায়। এবং বিজেপি তো এমনিতেই পিছু হটেছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ইতিমধ্যে স্বীকার করেছেন, হ্যাঁ দুর্নীতি হয়েছে, কাউকে ছাড়া হবে না, এসব বিভিন্ন কথা। এমনকি বলা হচ্ছে যে সমস্ত সম্পত্তি যদি কেউ ধরা পড়ে আইনের চোখে দোষী বলে, তাদের সম্পত্তিও নিয়ে নেওয়া হবে। এবং কঠিন কঠিন কথা, তাতে চিড়ে ভিজছে না কংগ্রেস, বলছে তারা উঠে পড়ে লাগবেই। কিন্তু তৃণমূল তা নিয়ে খুব একটা উচ্চবাচ্য করছে না। এমনকি পশ্চিমবঙ্গেও কংগ্রেস এই ব্যাপারে ইতিমধ্যে পথে নেমেছে, তৃণমূল চুপ। কেন? কারণ এই প্রথম প্রশ্ন, কেন চুপ? কারণ শিক্ষা নিয়ে যদি বলতে হয় তৃণমূলকে পার্লামেন্টে দাঁড়িয়ে, তাহলে তো মহাবিপদ, তাহলে তো পশ্চিমবঙ্গ চলে আসবে সেখানে প্রসঙ্গ, পশ্চিমবঙ্গ প্রসঙ্গ সেখানে ভীষণভাবে আসবে। এই যেখানে শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে, সব প্রসঙ্গ চলে আসবে। বিজেপি ছাড়বে না, ট্রেজারি বেঞ্চ ছাড়বে না, এবং তার সঙ্গে অন্যরা, মানে ওদের সঙ্গে যারা আছে সহযোগী, তারাও ছাড়বে না।
কাজেই এই সময়ে যদি অন্য আরেকটা জিনিস নিয়ে আলোচনা শুরু করা যায়, দণ্ড সংহিতা নিয়ে, তাহলে অনেক কার্যকর হবে, তৃণমূলের পক্ষে অনেক লাভজনক হবে। দুটো উপকার আছে। প্রথমত কি কি দুটো উপকার? প্রথমত হচ্ছে এই যে ইডি সিবিআই এর হানার বিরুদ্ধে বলা যাবে, আপ আপকে পাশে পাওয়া যাবে। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের যারা সদস্য সহযোগী তাদের পাওয়া যাবে। আর একই সঙ্গে কংগ্রেসকে বোঝানো যাবে যে তারা যা চাইবে তা হবে না, তাদের দাদাগিরি দেওয়া হবে না। কংগ্রেস তাহলে চিদাম্বরমকে কেন পাঠালো? এই প্রশ্নের উত্তরটা পেতে গেলে তার আগে আরেকটা প্রশ্নের উত্তর পাওয়া দরকার, সেটা হচ্ছে জিঞ্জার গ্রুপ। এই জিঞ্জার গ্রুপ কথাটা খুব আসছে, আপনারা পাচ্ছেন দেখতে, বিভিন্ন সংবাদপত্রে আসছে জিঞ্জার গ্রুপ। জিঞ্জার গ্রুপ কাকে বলে? আর জিঞ্জার গ্রুপ কথাটা এলো কোত্থেকে? কথাটা এলো জিঞ্জার আপ থেকে। জিঞ্জার আপ বলে যে কথাটা, জিঞ্জার আপ মানে হচ্ছে উস্কে দেওয়া, কোনো একটা ইস্যুকে তুলে ধরা, বেশি করে তুলে ধরা, আগুনে হাওয়া দেওয়া আর কি। তার থেকে এলো জিঞ্জার গ্রুপ। এই জিঞ্জার গ্রুপ কি কাজ করে? জিঞ্জার গ্রুপ হচ্ছে কোনো একটা সংগঠনের মধ্যে আরেকটা ছোট সংগঠন তৈরি করে রাখা, খুব অ্যাক্টিভলি যারা কাজ করবে, কি করবে, সামগ্রিক সংগঠন কোন দিকে এগোবে সেই পথ নির্দেশ তারা করে দেবে। তারা কিভাবে করবে? মানে তারা ভেতর থেকে এমন ভাবে উস্কে দেবে কোনো ইস্যুগুলো, যে ইস্যুগুলি নিয়ে বড় সংগঠন বাধ্য হবে বাইরে আন্দোলনে নামতে। এটা হলো জিঞ্জার গ্রুপ। এই যে জিঞ্জার গ্রুপ করবে, এর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র, তিনি চলে গেলেন একেবারে মহারাষ্ট্রে। শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে সবার সঙ্গে কথাবার্তা বলে এলেন, চলে এলেন। তিনি কি বলে এলেন আমরা জানি না, কিন্তু তিনি এটাই বলে এলেন নিশ্চয়ই যে অন্য যে সমস্ত দল রয়েছে বিরোধী পক্ষে, তারা যেন কিছুতেই পেছনের সারিতে না থাকে, তারা সমান সারিতে থাকবে কংগ্রেসের সঙ্গে। এটাও তো একটা অদ্ভুত কথা, কিভাবে থাকবে, কোন ভিত্তিতে থাকবে? পার্লামেন্টারি ডেমোক্রেসিতে, সংসদীয় গণতন্ত্রে এটা কি করে হয়? যার বেশি সংখ্যা আছে স্বভাবতই তার গলা বেশি উঠবে, আর যা তার নেই তার একটু কম উঠবে। এভাবে তো সবটাই চলে। কিন্তু তা কিন্তু তৃণমূল হতে দিতে চায় না। তার কারণ হচ্ছে এই যে লোকসভা নির্বাচন হলো, এই লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামী এবং মন্ত্রীদের মাথায় প্রচন্ড চিন্তা ছিল এই রাজ্যে কটা পাবে তৃণমূল। যতই তারা মুখে বলুক, কিন্তু তারা যে উনত্রিশটা পাবে এটা ভাবেনি। উনত্রিশটা পাওয়ায় ন্যাচারালি তাদের মনে হয়েছে তারা অনেক বেশি হয়েছে, কিন্তু তারা এটাও ভেবেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন কংগ্রেস আগে কুড়িটা পেয়ে দেখা, কুড়ি বাইশটা, তার জায়গায় যে প্রায় একশোটা পেয়ে যাবে ভাবতেই পারে।
এই দুটো সমীকরণ মেলেনি। এবার কি করে মেলাবেন? মেলাবেন তিনি মেলাবেন কি করে মেলাবেন? এই জিঞ্জার গ্রুপ দিয়ে সেটা মেলাবার চেষ্টা চলছে। মেলানো নয় ঠিক, কংগ্রেসকে দমিয়ে রাখা। কিন্তু কংগ্রেস তো দীর্ঘদিনের একটা রাজনৈতিক দল, তার মধ্যে কি পাকা মাথা কম আছে? এইবারে আসি চিদাম্বরম। এটা ধরেই নিতে হবে কেন এলেন। তো যে সমস্ত সংবাদ মাধ্যমে যা যা বেরোচ্ছে তা আমি মোটেই বিশ্বাস করি না। সবাই বলছে কি না, প্রিয়াঙ্কার সভায় যাতে মমতা গিয়ে বক্তৃতা দেন তার জন্য এসে অনুরোধ করবার জন্য একেবারে চিদাম্বরম উড়ে চলে এলেন কলকাতায়। এটা কোনো বিশ্বাসযোগ্য কথা? প্রিয়াঙ্কা এমনিতেই জিতবেন কেরলে, তার কারণ হচ্ছে তার বিপরীতে যারাই দাঁড়াবেন তারা হেরে বসে আছেন প্রথম দিন থেকে। একে রাহুল গান্ধী এত বিপুল ভোটে জিতেছেন, তারপরে প্রিয়াঙ্কা দাঁড়াচ্ছেন, কংগ্রেস এমনিতেই উজ্জীবিত এবং লোকসভায় কংগ্রেসের ফল ভালো হয়েছে সিপিএম এর চেয়েও সিপিআই এর চেয়েও, আমরা জানি। কাজে ওখানটা নিয়ে কোনো চিন্তা ছিল না। তাহলে এইটা কেন হলো? মমতাকে নিয়ে যাওয়ার জন্য এত ব্যগ্র কেন কংগ্রেস? এই খবরটা মূলত খাওয়ানো হচ্ছে। যদি ধরি আমরা, to read between the lines, দেখুন কংগ্রেসের সঙ্গে উদ্ধব ঠাকরে, সুপ্রিয়া সুলে মানে শরদ পাওয়ারের মেয়ে, অখিলেশ, তেজস্বী, সবার সম্পর্ক এখনো মাখো মাখো। তারা কি রাহুলকে বলেননি যে মমতাকে একটু তেলে জলে রাখতে, বা অন্তত এমনভাবে রাখতে তৃণমূলকে যাতে তৃণমূল বেশি বেগড়বাই না করে বা কংগ্রেসকে বেশি বিপাকে না ফেলে বা বিরোধীদের থেকে দূরে সরে না যায়? নিশ্চয় বলেছে, এবং এটা খুব স্বাভাবিক, যে কোনো জোট ডাকতে গেলে সেটা করতে হয়। কংগ্রেস চিদাম্বরমকে মমতার কাছে পাঠিয়ে একটা সংকেত পাঠালো যে তারা সন্ধিতে বিশ্বাসী। এরপরে যদি তৃণমূল মুখ ফিরিয়ে চলে তাহলে তাদের উপরেই দোষ পড়বে, আর বিরোধীরা তখন তৃণমূলের উপরে চাপ বাড়াবে। এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ এখন শেয়ানে শেয়ানে লড়াইয়ের চেয়েও বলা যেতে পারে একটু কংগ্রেসের দিকে পাল্লাটা ভারী আছে। তৃণমূলকে একটু ভেবেচিন্তে চলতে হবে, কারণ তৃণমূল কিন্তু দুর্নীতির ভারে বিদ্ধ এখনো পর্যন্ত। সামনে উপনির্বাচন, দু বছর পরে বিধানসভা নির্বাচন। শহরাঞ্চলে তৃণমূলের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে, এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আলিমুদ্দিনের যে যুব নেতা নেত্রী তারা কিন্তু যথেষ্ট জোরদার নামতে চলেছেন বা নামবেন, নামা উচিত এবং নামবেন বলে আমি মনে করি।
কাজেই তৃণমূলের অবস্থা আগামী দিনে কিন্তু খুব একটা আবার উপরের দিকে যাবে, কোনো গ্রাফ ওপরের দিকে উঠবে এমন কোনো ভাবার কথা নয়। তৃণমূলকেও এখন ভাবতে হবে কিভাবে জোটটাকে টিকিয়ে রাখা যায়। যদি জোট টিকিয়ে না রাখতে পারে তারা, তাহলে ভবিষ্যতে তৃণমূলের অবস্থা মোটেও ভালো হবে না। এটুকু আমি সাংবাদিক হয়ে বলতে পারি। আজকে এইটুকুই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।